realme তাদের বাজেট ক্যাটাগরির সি সিরিজের অধীনে একটি নতুন smartphone realme C75 বাজারে এনেছে। এই 4G ফোনটির সবচাইতে বড় বিশেষত্ব হলো এই ফোনের বড় ব্যাটারি এবং মজবুত ডিজাইন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই ফোনটি সম্পর্কে। realme C75 ফোনটি অত্যন্ত মজবুত একটি smartphone. Armour shell tempered glass দিয়ে তৈরি ফোনটির স্ক্রিন এটিকে ডাম্প এবং ড্রপ থেকে সুরক্ষিত রাখবে। এই ফোনটিকে পানি এবং ধুলো থেকে সুরক্ষার জন্য দেওয়া হয়েছে IP69 rating. ফোনটির MIL STD 810H certification এটিকে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট করে তোলে। অর্থাৎ সব দিক থেকেই ফোনটি বেশ মজবুত এবং সহজে ক্ষতিগ্রস্ত হবে না। realme C75 ফোনে 2400 × 1080 pixel resolution supported 6.72 ইঞ্চির full HD+ IPS LCD display দেওয়া হয়েছে। এই স্ক্রিন 90 হার্টজ রিফ্রেশ রেট support করে। এই ফোনটিতে Mali G75 MC2 GPU সহ MediaTek Helio G92 chipset দেওয়া হয়েছে। এই 4G chipset social media, web browsing এবং হালকা গেমিংয়ের মতো দৈনন্দিন কাজ খুব সহজেই সামলাতে পারবে। এই ফোনটিতে 8 জিবি র্যাম প্লাস 16 জিবি পর্যন্ত ডাইনামিক র্যাম দেওয়া হয়েছে। ফোনটি মোট তিনটি স্টোরেজ ভ্যারিয়েন্টে বাজারে পাওয়া যাচ্ছে। এতে 128 গিগাবাইট, 256 গিগাবাইট এবং 512 গিগাবাইট র্যাম সহ বাজারে ফোনটি রয়েছে। এছাড়াও মেমোরি কার্ড ব্যবহার করে ফোনটির স্টোরেজ আরও বাড়ানো সম্ভব। realme C75 ফোনে ফটোগ্রাফির জন্য ডুয়েল রিয়ার ক্যামেরা সেটআপ যোগ করা হয়েছে। এতে 50 মেগাপিক্সেল প্রাইমারি এবং একটি সেকেন্ডারি লেন্স রয়েছে। একইভাবে সেলফি ও ভিডিও কলের জন্য এই ফোনে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনে 45 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি যোগ করা হয়েছে। এই ব্যাটারি সাধারণ থেকে অনেক বেশি ব্যবহারেও গোটা একটি দিন সহজেই ব্যাকআপ দিতে পারবে। এছাড়াও এই ফোনে রিভার্স চার্জিং ফিচার রয়েছে। এই ফিচারের মাধ্যমে এই ফোনের সাহায্যে অন্য একটি ফোনেও চার্জ করা সম্ভব। এই ফোনটি অ্যান্ড্রয়েড 14 এবং realme UI 5 সহ বাজারে পেশ করা হয়েছে। এতে সহজ, সরল ও পরিষ্কার ইউজার ইন্টারফেস পাওয়া যাবে। ইউজাররা নিজেদের পছন্দ অনুযায়ী এই ফোনটি কাস্টমাইজও করে নিতে পারবেন। এই ফোনে ওয়াইফাই 5, ব্লুটুথ 5.1 এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া হয়েছে। এই ফোনটি ভিয়েতনামের বাজারে মোট দুইটি কালার অপশনে পাওয়া যাচ্ছে। ধারণা করা যাচ্ছে জানুয়ারির মাঝামাঝি কিংবা শেষ নাগাদ এই ফোনটি ভারত এবং বাংলাদেশের মার্কেটে পাওয়া যাবে। ভারতীয় কারেন্সি অনুযায়ী এই ফোনটির দাম হবে 10,000 টাকার নিচে। তো সেই হিসেবে বাংলাদেশের বাজারে এই ফোনটি 12 থেকে 14 হাজার টাকার মধ্যেই পাওয়া যাবে বলে ধারণা করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।